আসসালামু আলাইকুম। শফিক কারের পক্ষ থেকে আজকে দেখাবো দুইটা চমৎকার গাড়ি, একটি হচ্ছে ফিল্ডার এবং একটি হচ্ছে প্রিমিও। প্রিমিওটির মডেল হচ্ছে 2010 এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2015, আর ফিল্ডারটির মডেল হচ্ছে 2008, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2013। এবং আমরা ফিল্ডার গাড়িটি প্রথমে দেখাবো, রেড কালার, 2008-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, চাবিতে স্টার্ট, লিমিটেড এডিশন এবং প্রজেকশন লাইট আসছে ভাইয়া, দেখেন কত চমৎকার। সিসি হচ্ছে আপনার 1500, টায়ার অ্যালয় রিম একেবারে সম্পূর্ণ নতুন এবং গাড়িটি এখনও বাংলাদেশে টাচ আপ করা হয়নি এবং গাড়িটির সাথে একটি হেলমেটও আছে এবং টায়ার সিট কাভারও লাগানো হয়নি এবং এটা কিন্তু একটা সুন্দর মনিটরের ব্যবহার করা আছে। এবং ব্যাক সাইডেও দেখেন ভাইয়া, কোনো সিট কাভার লাগানো হয়নি, কালার অরিজিনাল আছে। এই ফিল্ডার গাড়িটি কিন্তু ভাইয়া এলপিজি করা হয়েছে, খুব রিসেন্ট, একজন সুন্দরী মহিলার নামে এই গাড়িটি আছে, নতুন একেবারে। এই গাড়িটি দেখতে হলে আসতে হবে রামপুরা বনশ্রী জি ব্লক 5 নাম্বার রোড। এই গাড়িটির প্রাইস চাচ্ছি ভাইয়া 15,10,000 টাকা। এখন দেখাবো হচ্ছে আপনার প্রিমিও, 10-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 15-তে, 15 অক্টোবরে। এই গাড়িটি একেবারে মানে এখন সোনার হরিণ, এই গাড়ি এখন টাকা থাকলেও খুঁজে পাওয়া যায় না। এবং গাড়িটির কালার হচ্ছে সিলভার, গাড়িটির পেছনে সিট কাভারের ব্যবহার করা হয়েছে এবং সামনে দেখেন ভাইয়া পুশে স্টার্ট, আপনার কত সুন্দর চকলেট উডেনের ব্যবহার আছে এবং ক্রুজ কন্ট্রোলার এবং অ্যান্ড্রয়েড মনিটর, ব্যাক ক্যামেরা করা আছে। বাচ্চাদের জন্য বেস্ট হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড মনিটর এবং টায়ারগুলোও নতুন আছে। গাড়িটির সিসি হচ্ছে 1500। গাড়িটির ইঞ্জিনের অবস্থাও খুবই চমৎকার। এবার আমরা ভাইয়া ইঞ্জিনটা দেখব। দেখেন ইঞ্জিনটা কত সুন্দর। এই গাড়িটি কিন্তু ভাইয়া সম্পূর্ণ তেলে চালিত গাড়ি এবং বনাট, এই যে মার্সেল। আর গাড়িটি আরেকটা কথা বলতে ভুলে গেছি, গাড়িটি কিন্তু গ্রিন সিলেকশনের একটি গাড়ি। বনাট, মার্সেল এগুলো সব অরিজিনাল আছে, বাংলাদেশে কোনো খোলা কাটা হয়নি, শুধু ব্যাটারিটা পরিবর্তন করা হয়েছে। তো এই গাড়িটির প্রাইস চাচ্ছি হচ্ছে ভাইয়া 22,70,000 টাকা এবং পেপারস আপনার সম্পূর্ণ আপডেট 25-26। এই দুইটা গাড়ি দেখতে হলে আসতে হবে রামপুরা বনশ্রী জি ব্লক 5 নম্বর রোড, নবশিখা স্কুলের গলিতে, শফিক কার সেন্টার।